আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন আজকে আবার মদিনা শরীফে আসলাম আপনাদেরকে ভিডিও করে দেখাবো বলে। তো দেখেন মদিনা শরিফ এখন লোক আছে মোটামুটি অনেক আসতেছে, এখন আসলে নামাজ পড়ার জন্য লোক আসতেছে আস্তে আস্তে। দেখেন এটা হচ্ছে গেট, এটা দিয়ে লোক আসতেছে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি আপনারা মদিনা শরিফ ভিডিও চান তাহলে আমি ইনশাআল্লাহ প্রত্যেকদিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখেন সবাই, আর কে কে মদিনা শরিফ আসতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।